ভক্তি না থাকে তাহলে যাদের কাছে ভক্তি আছে তুমি তাদের কাছে চলে যাও। যদি বলেন আমার ভিতরে ভক্তি নাই, আমার কৃষ্ণ প্রেম হয় না, নাম শুনলে আমার ভিতরে প্রেম জাগে না, নাম শুনলে আমার নয়নে জল ঝরে না, তাই বলে আমি কি কখনো কোনোদিন ভক্তির পাত্র হতে পারবো না? আমার ভিতরে কি একটু প্রেম জাগবে না, ভক্তি জাগবে না? আমি কি কখনো কোনোদিন কৃষ্ণ বলে কাঁদতে পারবো না? বৈষ্ণব কবি পদকর্তা এক পাশে দাঁড়িয়ে বললেন, গো যদি তুমি কৃষ্ণ বলে কাঁদতে চাও, তোমার ভিতরে যদি তুমি কৃষ্ণ বলে কাঁদাতে চাও, তাহলে যারা কৃষ্ণ বলে কাঁদে তুমি তাদের কাছে যাও, চলে যাও সাধুগুরু বৈষ্ণবের বাজারে। আর এই সাধুগুরু বৈষ্ণবের বাজারে কত বৈষ্ণব আছে, নাম শুনে বসে বসে নয়নের জলে কাঁদছে, নাম শুনে নয়নের জলে কাঁদছে। তুমি তাদের কাছে যে ওই কৃষ্ণ বলা ভক্তের চরণ দুটি যদি একবারে জড়িয়ে ধরতে পারো, গৌর হরি বল। ওই কৃষ্ণ বলা ভক্তের ওই বৈষ্ণবের চরণ যদি তুমি সেবা করতে পারো, কেন এই জগতে বৈষ্ণবের কৃপা করলে ভগবানের কৃপা হয়। আমরা তো অনেকে আছি ভগবানকে নিয়ে মাতামাতি করি। আমরা অনেক লোক, অনেক বড় লোক ব্যক্তি আছে যাদের তিন চারতলা বিল্ডিং আছে, একেবারে ঘরের মধ্যে ভগবানের সিংহাসন তৈরি করেছি, ভগবানের মূর্তি তৈরি করেছি, লক্ষ লক্ষ টাকার মূর্তি কিনে ভগবানকে পূজা দিচ্ছি। কিন্তু যদি কোনো বৈষ্ণবকে দেখি, বৈষ্ণবকে দেখলে একেবারে ঘরের দরজাটা দিয়ে দেই। হ্যাঁ, যদি বাড়িতে কোনো বৈষ্ণব আসে, বাড়িতে কোনো কৃষ্ণ ভক্ত লোক আসে, আমরা তাদেরকে শ্রদ্ধা করি না, তাদেরকে ভক্তি করি না। ভগবান বললেন আমাকে পূজা দিয়ে তোমার কোনো লাভ নেই। কেননা স্বামী বিবেকানন্দ জগৎবাসীকে জানিয়েছিলেন, এই জগৎবাসী, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। গৌরাঙ্গ মহাপ্রভু সনাতনকে ডেকে বলেছিলেন, সনাতন, এই জগতের এই কলিযুগের মানুষ যদি তিনটে কাজ করতে পারে তাহলে তার আমার কাছে যাওয়া লাগবে না, সে আমি তার কাছে নিজেই চলে যাব।
গৌরাঙ্গ মহাপ্রভু সনাতনকে ডেকে বলেছিলেন, সনাতন, জীবে দয়া, নামে রুচি, বৈষ্ণব সেবন, ইয়া হইতে ধর্ম আর নাহি সনাতন। তিনি সনাতনকে ডেকে বলেছিলেন, সনাতন, এই কলিযুগের মানুষ যদি জীবকে দয়া করতে পারে, আর নামের প্রতি যদি রুচি রাখতে পারে, আর বৈষ্ণবকে যদি সেবা করতে পারে, তাকে আমার কাছে যাওয়া লাগে না, আমি ভগবান নিজেই ভক্তের কাছে চলে যাই। তাকে আমার কাছে আসা লাগে না, আমি ভগবান নিজেই সেই ভক্তের কাছে চলে যাই। আর আমরা জীবকে দয়া করা তো দূরের কথা, দয়া তো করি না, আর বৈষ্ণবকে সেবা দেওয়া তো দূরের কথা। ওই যে বললাম, আমি ভগবানের মূর্তি সিংহাসন তৈরি করেছি লক্ষ লক্ষ টাকা দিয়ে, ভগবানকে সেবা দিচ্ছি, প্রত্যেকদিন অনেক টাকা দ্রব্য এনে ভগবানকে দিচ্ছি, কিন্তু যদি কোনো বৈষ্ণবকে দেখছি তাকে শ্রদ্ধা করছি না, তাকে ভক্তি করছি না, বৈষ্ণবকে দেখে ঘরের দরজাটা দিয়ে দিচ্ছি। এমন অনেক ব্যক্তি আছে। এই আমরা যখন বাবা কীর্তনে আসি, যখন আমরা কোনো বাসায় যাই, তখন আমাদেরকে দেখলে অনেকে বলে এখানে জায়গা হবে না, এখান থেকে নিয়ে চলে যান। হ্যাঁ, কিন্তু এটা নয়। বলেন আগে বৈষ্ণবের প্রতি শ্রদ্ধা রাখো, ভক্তি রাখো, ওদের কৃপা যদি তুমি লাভ করো তবে তুমি ভগবানের কৃপা লাভ করবে। তাহলে যেমন তার প্রমাণ, নবদ্বীপে শ্রীদাস নামে একটা ভক্ত ছিলেন। আর এই ভক্ত এমনই ভক্ত ছিলেন বাবা, ভগবানকে সেবা না দিয়ে সে কোনোদিন কোনো কিছু গ্রহণ করতেন না, কিন্তু তার ভিতরে ছিল অগাধ কৃষ্ণ প্রেম, গৌর প্রেম। বৈষ্ণবকে দেখলে সে শ্রদ্ধা করতেন। তো এই শ্রীদাসের বাড়িতে একদিন হঠাৎ করে কিছু বৈষ্ণব এসেছে, আর যেই না বৈষ্ণবের বদনটা দর্শন করেছে, বৈষ্ণবদের বদন দেখে ও যে বৈষ্ণবকে কোথায় বসতে দেবে এই আনন্দেতে আত্মহারা। তা বৈষ্ণব যখন তার বাড়িতে আসলেন, অতি সযত্নে বৈষ্ণবের চরণে ষষ্ঠাঙ্গে প্রণাম করে নয়নের জল দিয়ে বৈষ্ণবদের চরণটা ধৌত করছেন। হঠাৎ ওই বৈষ্ণবের চরণ ধৌত করতে করতে দুপুরবেলা বৈষ্ণবদের সেবা দিয়েছে, আর সেই সময়টা হলো গরমকাল, আসতে খুব গরমকাল। তা বৈষ্ণবগণ সেবা করে রাত্রিবেলাও সেবা করে বৈষ্ণবগণ যখন শয়নে গেলেন, ওই বৈষ্ণবের চরণের পাশে বসে বসে চরণ টিপে টিপে সেবা করছেন, আর এক হাত দিয়ে পাকা দিয়ে বাতাস করছে। তা বৈষ্ণবগণ শ্রীদাসকে ডেকে বলছে, শ্রীদাস, তোমার সেবায় আমরা সন্তুষ্ট, তোমার আর কষ্ট করতে হবে না, তুমি এবার যে কিছু সেবা করো। আমরা সে যেখান থেকে এসেছি সেখান থেকে শুধু তুমি আমাদের সেবা করছো, তুমি তো কিছু সেবা করোনি। যাও বাবা যাও, তুমি যেই কিছু সেবা করো। শ্রীদাস নয়নের জলে ভেসে বলছে, বৈষ্ণব, আপনারা যদি কালকে চলে যান, আমি যদি বেঁচে থাকি, আমি সেবা করবার মতো অনেক সময় পাবো। কিন্তু শাস্ত্রে শুনেছি, যদি কোটি কোটি জন্মের সুকৃতির ফল না থাকে, তবে কোনোদিন সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি পাওয়া যায় না। আমি জ্ঞানীজনের মুখে শুনেছি, এ জগতে যার কোটি কোটি জন্মের সুকৃতির ফল থাকে, যার কোটি কোটি জন্মের গুরু বৈষ্ণবের কৃপা থাকে, তবে নাকি তার আঙ্গিনায় সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি পড়ে। অল্প ভাগ্যে হয় না জীবের নাম সংকীর্তন, অল্প ভাগ্যে হয় না গৃহে বৈষ্ণব আগমন। যদি কোটি কোটি জন্মের সুকৃতির ফল না থাকে, তবে বৈষ্ণবের চরণধুলি পাওয়া যায় না। শ্রীদাস নয়নের জলে কেঁদে বলছে, আমার দেহে যদি প্রাণ থাকে আমি সেবা করবার মতো অনেক সময় পাবো, কিন্তু তোমাদের মতো বৈষ্ণবের চরণ সেবা করা যদি আমার ভাগ্যে আর না হয়, সুযোগ যখন পেয়েছি তাহলে কৃপা করে তোমাদের চরণটা একটু আমাকে সেবা করতে দাও। তোমাদের চরণ থেকে তোমরা আমার বঞ্চিত করো না। চরণ সেবা করছে, হঠাৎ করে চরণ সেবা করতে করতে হঠাৎ করে চরণ সেবা করতে করতে মা ওই শ্রীদাস রাত্রেবেলা ঘুমাইছে তো, তো ঘুমানোর পরে প্রত্যেকদিন ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে। ব্রহ্ম মুহূর্তে কখন? এটা আমাদের প্রতি প্রত্যেকের কর্তব্য, ব্রহ্ম ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করা। সূর্য উদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে উঠে স্নান করে ভগবানের নিত্য কর্ম করতে হয়। আর এই জগতে আমাদের অনেক ব্যক্তি আছে বেলা দশটা না বাজলে আমাদের ঘুম ভাঙে না। বলে বেলা দশটার সময় যদি আপনি ঘুমে থেকে ওঠেন তাতে আপনার শরীরের অনেক ক্ষতি। বিজ্ঞানীরা পর্যন্ত বলেছে যে প্রত্যেকদিন সকালে উঠবে, সকালে উঠে একটু হাঁটাহাঁটি করবে, তাহলে তোমার শরীরটা ভালো থাকবে। তুমি যদি বেলা দশটা বারোটা পর্যন্ত ঘুমিয়ে থাকো, এতে তোমার শরীরেরও অনেক ক্ষতি। এবার শ্রীদাস ওই ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করতে গেছে মা। আর যেই না স্নান করতে গেছে, স্নান করতে করতে স্নান করতে করতে শ্রীদাসের মনে পড়ে গেছে, হাই ভগবান, কালকে আমি রাধা মাধবের আরতি করলাম, কিন্তু রাধা মাধবের শয়নে দেওয়ার কথা তো আমার মনে নাই। আমরা যখন রাত্রেবেলা আমরা ভগবানকে সেবা দেওয়ার পরে, আরতি করবার পরে আমরা ভগবানকে শয়নে রাখি না? কি গো মায়েরা, রাখেন তো? হঠাৎ শ্রীদাসের মনে পড়ে গেল, হাই ভগবান, আমি কালকে রাধা মাধবকে আরতি করলাম, কিন্তু রাধা মাধবকে শয়নে দেওয়ার কথা তো আমার মনে নাই। শ্রীদাস ওই গঙ্গা থেকে স্নান করে ছুটতে ছুটতে আছাড় খেয়ে মন্দিরের সামনে পড়ে তাকিয়ে দেখে মন্দিরে কপাট আমার রাধা মাধব নিজেই লাগিয়ে দিয়েছেন। মন্দিরে কপাট আমার ভগবান নিজেই লাগিয়ে দিয়েছেন। শ্রীদাস নয়নের জলে কাঁদতে কাঁদতে আছাড় খেয়ে পড়ে ভগবানকে ডেকে বলছে, দয়াময় দয়াময়, আমি তোমার চরণে বড় অপরাধ করেছি, তুমি কৃপা করে একবার মন্দিরের দরজাটা খুলে দাও দয়াময়, দয়াময়। কালকে আমার বাড়িতে অনেক বৈষ্ণব এসেছিল, আমি বৈষ্ণবদের বদন দর্শন করে আমি তোমাকে ভুলে গেছি, ওদের সেবা করতে গিয়ে আমি তোমাকে ভুলে গেছি দয়াময়, তুমি একবার কৃপা করে মন্দিরের দরজাটা খুলে দাও, আমি যে তোমার চরণে বড় অপরাধ করেছি। নয়নের জল গড়াতে গড়াতে মাটিতে পড়ছে। ভগবান বললেন, আমি জীবনে সবই সহ্য করতে পারি, কিন্তু আমার ভক্তের নয়নের জল আমি কোনোদিন সহ্য করতে পারি না। নয়নের জলে যখন কাঁদছে, স্বয়ং রাধা মাধব মন্দিরের ভিতর থেকে নিজ মূর্তি ধারণ করে ওই মন্দিরের কপাটটা খুলে দিয়ে নিজ মূর্তি ধারণ করে শ্রীদাসের সামনে এসে দাঁড়িয়েছে। শ্রীদাস বাবা, আর কাঁদিস না, একবার আমার দিকে তাকিয়ে দেখতো আমি কে। শ্রীদাস তাকিয়ে দেখলেন কোটি কোটি জন্ম সাধনা করে যার চরণ মেলে না, কত যোগী মনি ঋষি সাধক সাধিকা কিন্নর গন্ধর্ব কোটি কোটি জন্ম ধরে সাধনা করছে যার চরণ পাওয়ার জন্য, সেই মুরলীধারী ত্রিভঙ্গভঙ্গি মাঠামে শ্রীদাসের সামনে দাঁড়িয়ে আছে। শ্রীদাস আচার্যকে ভগবানের চরণে পড়ে চরণ দুটি জড়িয়ে ধরে বলছে, দয়াময় দয়াময় তুমি এসেছো। ভগবান শ্রীদাসকে বলছে, শ্রীদাস তোমার স্থান আমার চরণে নয়, আজকে আমার বৈষ্ণবকে এতদিন তুমি আমার সেবা দিয়েছো, যে সেবায় আমি আনন্দ পাইনি, আজকে আমার বৈষ্ণবকে সেবা দিয়েছো, তার চাইতে দ্বিগুণ আনন্দ আমি লাভ করেছি, তাই তোমার সেবায় আমি মুগ্ধ, তোমার স্থান আমার চরণে নয়। একবার আয়াই ভক্ত আমার বুকে আয় রে,
ওরে একবার আয় ভক্ত আমার বুকে আমার বুকে আয় রে।
একবার আয়া ভক্ত আমার বুকে বুকে আয় রে।
ওরে একবার
সাউন্ডটা বাড়িয়ে দিতে বলুন।
একবার আয় ভক্ত আমার বুকে ওরে বুকে
একবার আয় ভক্ত, একবার বুকে আ, বুকে আয় রে।
ওরে আমার তাপতে পড়া, ওরে তাপতে পড়া, আমি শীতল করি। একবার আয় ভক্ত আমার বুকে বুকে আয় রে।
ভক্তের চরণ আমার, হরি বল, মেন কন্ট্রোলটা বাড়ান। চরণ আমার হৃদয়ে ধরি,
একবার ভগত আমার বুকে বুকে রে।
আমার এমন দিনা হাট হয় কি হয় কি না
হরি বল হরি বল।
একবার আয়া আমার এই বুকে
বুকে আয় রে।
ওরে আমার এমন দিন, ওরে এমন দিন, আরে হয় কি না একবার ভগত আমার বুকে বুকে রে, আমার
হয় কি না হয় একবার আয়া আমার আমার বুকে আয় রে।
ওরে আমার
নিতাই গৌর হরি হরি বল।
এমন দিন আর হয় কি না,
কিবোর্ডের সাউন্ডটা বাড়ান, কিবোর্ড।
একেবারে আমার বুকে আয় রে,
তোর চরণ আমার
আমার হৃদয়ে ধরি।
একবার আয় আমার বুকে আয় রে,
তোর চরণ আমার হৃদয়ে ধরি,
একবার আয় আমার বুকে আয় রে,
ওরে তাপিত পরা আমি শীতল করি।
একবার আয় ভক্ত সঙ্গ করে,
একবার আয় ভক্ত বুকে আই রে,
বারায়া ভক্ত তোর সঙ্গ করি,
তাপিত পরা শীতল করি,
একবার আয় ভক্ত সঙ্গ করি,
তাপিত পরা শীতল করি।
একবার আয় ভক্ত সঙ্গ করি।
এমন দিন নাই হয় কি না
আমার তাপিতে পারান শীতল করে। হরি হরি।
আয় সঙ্গ করি,
পরাণ শীতল করি,
ওরে আয় আয় ভগত সঙ্গ করি,
পরাণ শীতল করি।
আয় আয় ভগত সঙ্গ করি। আমরা তাপিত পারা আমি শীতল করি রে।